হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক গুরুত্বপূর্ণ একটা কথা নিয়ে আপনাদের এই ভিডিওটি করা। আমার মতো যারা নিউ ইউজাররা আছেন, আমি চাই না একদমই আমার মতো বিপদে পড়ে নিজের পেজটা হারান বা নিজের রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সব ডাউনে চলে আসুক। আপনারা নিউ ইউজাররা যারা আছেন অনেকেই কিন্তু ফেসবুকের গাইডলাইন আমরা অনেকেই জানি না, তাই না? কিছুদিন ধরে আপনারা যাদেরকে কমেন্টস করবেন প্রতিদিন অন্ততপক্ষে ঘন্টায় পাঁচ থেকে দশটার ভিতরে কমেন্টস করবেন, দশের উপরে যাবেন না। আর কাউকে কমেন্টস করলে এক ঘন্টা পর পর আপনারা কমেন্টস করবেন। দেখা যাচ্ছে এখন আমি দশটা কাউকে কমেন্টস করলাম, আবার এক ঘন্টা যখন হয়ে যাবে তারপরে কেউ আমাকে কমেন্ট করলে ওইটার কমেন্টসের রিপ্লাই দিলাম। আপনারা যদি একসাথে কমেন্টস করেন বা কমেন্টসের রিপ্লাই দেন তাহলে কিন্তু ফেসবুক কোম্পানি আপনাদের পেজটা ব্যান করে দিতে পারে, আপনাদের পেজটা হলো ব্লকে ফেলে দিতে পারে, তাই না? তো আপনারা কি করবেন, আপনারা কারোর কমেন্ট কপি করে কাউকে কমেন্ট করবেন না, ভিডিওতে কোনো মিউজিক ইউজ করবেন না, করলে আপনাদের পেজ এঙ্গেজমেন্ট রিচ সব কিছু ডাউনে চলে আসবে। এবং কারোর কমেন্টে কোনো রকম খারাপ কোনো কথা বলা যাবে না। ফেসবুক কোম্পানি সবাইকে কিন্তু ঘোষণা করে দিয়েছে যে সবাই সবাইকে সবার ভিডিও দেখে সবাই গঠনমূলক একটি কমেন্ট করে যাবেন। এবং আপনারা কি করবেন, নিজেদের পেজটা গ্রো করার জন্য অন্যদেরকে সাজেস্ট করবেন যে আপনাদের পেজটা যেন সবাই শেয়ার করে দেয়। আর এবং মাঝে মাঝে সবাই যদি পারেন এক একটু করে মাঝে মাঝে একটু করে লাইভ করার চেষ্টা করবেন, কারণ ভিডিও থেকে লাইভটা ফেসবুক কোম্পানি বেশি গুরুত্ব দিয়ে থাকে। তো আমার জন্য দোয়া করবেন, আপুর জন্য। আপুর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপুর জন্য দোয়া করবেন, আপুর জন্য খুব তাড়াতাড়ি আপু এই প্রবলেমটা সলভ করতে পারে। আমি অনেক প্রবলেমে আছি, আমার ফেসবুক রিচ এঙ্গেজমেন্ট ফলোয়ার সব কিছু ডাউনে চলে আসে, কারণ আমি চাই না আমাদের যারা নিউ ইউজাররা আছেন বিপদে পড়েন। আমরা কিন্তু ফেসবুক সম্বন্ধে অনেকে অনেক কিছুই জানি না, তাই না? জানি না বলে আজ বিধায় এই বিপদে পড়ছি। তো আমি অনেককে একটু অ্যালার্ট করে দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিওটি ভিডিওটি কিন্তু সবাই স্কিপ না করে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারাই ফেসবুকের পেজ চালান অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে চলবেন। মেনে চললে দেখা যাচ্ছে মনিটাইজেশন পলিসি ইস্যুটা আসবে না। আমি অনেকবার পেজ নিয়ে অনেক প্রবলেম ফেস করছি, তবুও ধৈর্য ধরছি যে না সামনে এগিয়ে যাব, সব প্রবলেম সমাধান করে নেক্সট ডে থেকে এই ভুলগুলো আমার যেন না হয়। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।